দুর্যোগের মুখে দাঁড়িয়ে বাংলা। হিমালয়ান ওয়েস্টবেঙ্গলের নিকট ভূপৃষ্ঠ থেকে সামান্য উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্ত হিমালয়ের রেঞ্জে ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সাউথ ইস্ট মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। এটি যাওয়ার করার সময় এবং বিহারের উপর দিয়েই যাবে, মানে এটি যখন যাবে সেটি বিহারের উপর দিয়ে যাবে, আর তাতেই আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। চার তারিখ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গের দিকে আসি। উত্তরবঙ্গে আগামী চার পাঁচ দিন তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাবে, যা বৃষ্টিপাতের মূল কারণ হতে পারে। তবে তাপমাত্রা কিছুটা কমলেও গরমের অনুভূতি বজায় থাকবে। মৌসম ভবন জানিয়েছে যে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত গোটা দেশে তাপপ্রবাহের দাপট অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে তাপপ্রবাহের আশঙ্কা বেশি। এছাড়া স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে এই যে দুর্যোগের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নিয়ে যদিও একদিকে স্বস্তির একটা বিষয় যে বৃষ্টি হলে তাপমাত্রাটা একটু কমবে, কিন্তু হাওয়া অফিস তো বলছে যে বৃষ্টি হলে তাপমাত্রার যে খুব একটা হেরফের হবে এই রকম কিন্তু নয়। হাওয়া অফিস বলছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলো আরও একবার আপনাদের বলে রাখি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া। চার তারিখ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেই দিনটাও স্পেসিফিকভাবে বলা হচ্ছে, সেই দিনটা হচ্ছে গিয়ে মানে যেটা বলা হচ্ছে যে আগামী দু একদিনের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা। তবে অন্য জেলাগুলোতে আবহাওয়া শুষ্ক থাকবে। চার তারিখ স্পেসিফিকভাবে বলা হচ্ছে চার তারিখ, অর্থাৎ শুক্রবার চৌঠা এপ্রিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো, যেরকম পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। এবারে আপনাদেরকে বলি যে এই যে ঘূর্ণাবর্ত, যেই ঘূর্ণাবর্তের জেরে বাংলায় দুর্যোগের একটা আশঙ্কার কথা জানানো হচ্ছে, সেটা ঠিক কীরকম। হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের নিকট ভূপৃষ্ঠ থেকে সামান্য উপরে, হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে আমরা যদি আমাদের পাহাড়ি যে জায়গাগুলো রয়েছে, হিমালয়ান বেল্টের মধ্যে পড়ে যে পশ্চিমবঙ্গের যে পাহাড়ি, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলো, এর কাছাকাছি ভূপৃষ্ঠ থেকে সামান্য উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত হিমালয়ের রেঞ্জে ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সাউথ ইস্ট মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত, মানে এখান থেকে শুরু করে একেবারে মধ্যপ্রদেশ, সাউথ ইস্ট মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। এটি যাওয়ার সময় বিহারের উপর দিয়েই যাবে, আর তাতেই আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আচ্ছা, তার মানে বিহারের উপর দিয়ে যখন যাবে তখন খুব স্বাভাবিক দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মানে পশ্চিমাঞ্চল যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হাওয়া অফিস বলছে, যেরকম আপনাদের আগেই জানালাম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা। চার তারিখ শুক্রবার চৌঠা এপ্রিল পশ্চিমবঙ্গের বাংলার পশ্চিমের যে জেলাগুলি রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার উত্তরবঙ্গের আপডেটটাও আরেকবার দিয়ে রাখি। উত্তরবঙ্গে আগামী চার পাঁচ দিন তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।